কিছুই জানে না, কি বলতে পারি এটিকে আমরা? He knows nothing. পরে আফসোস করো না। Don't regret later. চোখ নামিয়ে কথা বলো। Keep your eyes down. আর কোনো কিন্তু নয়। No more buts. এটার কোনো অর্থ হয় না, কি বলবো? It makes no sense. Okay.
আমি কথা দিলাম, কি বলবো এটিকে ইংরেজিতে? I promise you. এটা আর হবে না, কি বলবো? This would not be again. আমাকে ক্ষমা করে দিন, কি বলবো এটিকে ইংরেজিতে? Please forgive me. Forgive মানে হচ্ছে ক্ষমা করা। আপনাকে বিরক্ত করব না বা আপনাকে বিরক্ত করব না, কি বলবো এটিকে ইংরেজিতে? I wouldn't bother you. আমাকে অন্তত একটা সুযোগ দিন। Give me a chance at least. আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once again. Okay. তুমি কি মানুষ? কি বলবেন? Are you a man? মাথা গরম করো না। Don't lose your temper. তুমি কি পাগল হয়েছো? Are you mad? উত্তেজিত হয়েও না। Don't be excited. মুখ সামলে কথা বলো। Hold your tongue. আমার সামনে থেকে দূর হও। বসে না থেকে কিছু করো, কি বলবো? Do something without sitting. সত্য সবসময় তিক্ত হয়। The truth is always bitter. এতটা চিন্তার কিছু নেই, কি বলবো? Nothing to worry about. সে তোমার জন্য পাগল, কি বলবেন? He is crazy for you. একটু আস্তে কথা বলো। Speak a little slow.
করো না, কি বলতে পারি ইংরেজিতে? Don't get offended. তাকে ধনী দেখাচ্ছে, কি বলবো? He looks rich. তুমি কি বোকা? It is bad to theft. Exactly এটা ইংরেজি হবে Are you foolish? ঘর পরিষ্কার করো। Clean the room. তুমি আমার মতো। You are like me. শান্তভাবে চিন্তা করো। Think calmly. এটা কি সত্যিই তুমি? Is it really you? তারা সেখানে আছে। There they are. Okay. কোনো সমস্যা, এই কথাটিকে ইংরেজিতে কি বলবো? Any problem? আমি যাচ্ছিলাম। I was leaving. প্রায় এক মাস। About a month. আমার খারাপ লাগছে। I feel bad. চালাক হইও না। Don't be smart. এটা এখানে আনো। Bring it here. মুখ বন্ধ করো। Shut your mouth. কি বাজে বকো। What nonsense. Okay. তুমি কি করো? What do you do? আমি একজন ছাত্র, কি বলবো এটিকে ইংরেজিতে? I am a student. বাড়ির কাজ করে নাও। Do homework. অনুগ্রহ করে বসুন, কি বলবেন এটিকে ইংরেজিতে? Please sit down. আমার পরে বলো। Repeat after me. যেভাবেই হোক এটা করো। Do it anyway.
তোমার বিছানা ছাড়ো, Leave your bed. তোমার দাঁত মাজো, Brush your teeth. আমি অবাক হয়েছি, I am surprised. Okay, এবার খুব ছোট ছোট কতগুলো বাক্য নিয়ে আলোচনা করব। দেখুন, বাড়ি যাও, কি বলতে পারি এটিকে? Go home. বসে পড়ো, Sit down. তার আগে, বিফোর that. তোমার পালা, কি বলবো? Your turn. তাকে নয়, not him. এটা অকেজো, It's useless. খুব ভালো, ভেরি ওয়েল। দ্রুত দৌড়াও, Run fast. তাড়াতাড়ি এসো, Come fast. আস্তে কথা বলো, কি বলবো এটিকে ইংরেজিতে? Talk slowly. ওকে, আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখবেন নেক্সট ভিডিওগুলো অতি সহজে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.